আমাদের বদ্ধমূল ধারণা হচ্ছে, এই যে আমার ডান পাশে দেখতেছেন, এরকম বাসাগুলোতে যারা থাকে, অর্থাৎ এগুলোকে বস্তিঘরও বলে অনেকে। তো এইসব বস্তিতে যারা থাকে তারা অশিক্ষিত, মূর্খ, অসভ্য মানুষ। আর যারা এই যে আমার বাম পাশে যে বিল্ডিং দেখতেছেন বা অ্যাপার্টমেন্ট বিল্ডিং বলেন, এই যে আমার সামনে যতগুলো বিল্ডিং আছে, এই ধরনের বিল্ডিংগুলিতে যারা থাকে এরা সভ্য, শিক্ষিত, ভদ্র মানুষ। কিন্তু আপনি যদি এই যে এই খালটার পাশে যদি ঘন্টাখানেক যদি দাঁড়ান, তখন বুঝতে পারবেন আসলে এখানে শিক্ষিত বলেন, অশিক্ষিত বলেন, কি বিল্ডিংয়ে থাকে এরা নাকি এই ধরনের বাসাগুলোতে থাকে এরা, সবাই আসলে একই অসভ্য। আমরা অসভ্য মানুষ। এই যে এই খালটা দেখতেছেন, এটার কাজ শেষ করছে এই রমজানে, তো মোটামুটি মানে পরিষ্কার আছে। কিন্তু আমি প্রতিদিনই দেখি এখানে টাপ্পুস টাপ্পুস প্রত্যেকটা বিল্ডিং থেকে ময়লার সবগুলো ফেলে এখানে। অথচ এই মহল্লা কমিটির আপনার ময়লা নিয়ে যাওয়ার সিস্টেম আছে, গাড়ি এসে টাইমে টাইমে ময়লাগুলি নিয়ে যায়। তারপরেও আমাদের অসভ্যতার কারণে, মূর্খতার কারণে আমরা ময়লাগুলি ফেলতেছি কোথায়? খালের মধ্যে এসে। মানে তাহলে আপনি আর পড়াশোনা করে লাভটা কি হলো? আপনি শিক্ষিত হয়ে লাভটা কি হলো? আপনি যদি এই ধরনের একটা সোসাইটির মধ্যে থাকেন, আপনি যদি অ্যাপার্টমেন্ট বিল্ডিংয়ে থাকেন, তাহলে আর লাভটা কি হলো? আর এই ধরনের যারা পড়াশোনা করে নাই তাদেরকে আপনারা অসভ্য বলেন, তাদের সাথে আর আপনাদের মধ্যে আর তফাৎ কি থাকল? আসলে আমরা মানে কোয়ালিটির দিক থেকে খুবই নিম্নমানের। আমরা শুধু সরকারকে দোষারোপ করি, আসলে সরকার যে একা দায়ী তা না। আর সরকার তো একটা মানুষ না, সরকার তো তাও আমাদের মতো মানুষরাই পরিচালনা করে। আসলে আমরা মানুষরাই ভালো না। একজন দার্শনিক বলছিল, একটা দেশের মানুষ, একটা দেশ কেমন হবে সেটা নির্ভর করে ওই দেশের মানুষ কেমন তার উপরে। আসলে আমাদের মানুষরা ভালো না, আমাদেরকে ভালো হইতে হবে, আদারওয়াইজ দেশ কখনো এগিয়ে যেতে পারবে না। শুধু দল, কোনো একটা দল, স্পেসিফিক দলকে দোষারোপ করলে হবে না, সরকারকে দোষারোপ করলে হবে না, নিজেদের দোষ অ্যাজ এ সচেতন নাগরিক হিসেবে আমাদের যে দায়িত্ব কর্তব্য, এটা কতটুকু আমরা পালন করতেছি সেটাও একটু নজর রাখতে হবে। তো এতটুকু বলার ছিল। আসসালামু আলাইকুম।